Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশতম W B SET West Bengal College Service Commission পরীক্ষার প্রস্তুতি, subject history paper two M C Q practice class. আজকের ভিডিও এপিসোড তিন। এর আগের ক্লাসে দুটো এপিসোডে যে এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম, সেই ভিডিও এপিসোডের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ক্লাসে যেসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করব, সেই কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম এবং ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। বাহাত্তর নম্বর এমসিকিউ কোশ্চেন, রানী ভিক্টোরিয়াকে ক্রাউন অফ ইন্ডিয়া রূপে ঘোষণা করেছিলেন? Option A Lord Canning, B Lord Lytton, C Lord Ripon, D Lord Wellesley. Option B right answer, Lord Lytton আঠারোশো সাতাত্তর সালে রানী ভিক্টোরিয়াকে ক্রাউন অফ ইন্ডিয়া রূপে ঘোষণা করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ব্রিটিশ ভারতে মহাজনদের উত্থানের কারণ ছিল না? অপশন এ নতুন রাজস্ব নীতি, বি নতুন আইন ব্যবস্থা, সি কৃষির বাণিজ্যকরণ, ডি নতুন শিক্ষা ব্যবস্থা। অপশন ডি রাইট অ্যান্সার, নতুন শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ ভারতে মহাজনদের উত্থানের কারণ ছিল না। নেক্সট কোশ্চেন, বেদ মার্গ প্রতিষ্ঠাপক উপাধি কে গ্রহণ করেন? Option A Krishnadeva Raya, B প্রথম Deva Raya, C Achyuta Raya, D Bukka. Option D right answer, Bukka Bed Marg প্রতিষ্ঠাপক উপাধি গ্রহণ করেন। নেক্সট কোশ্চেন, মুঘল সম্রাট ফারুক শিয়ারকে পদচ্যুত করতে সৈয়দ ভ্রাতৃদ্বয়কে সাহায্য করেন? অপশন এ প্রথম Bajirao, B Balaji Biswanath, C Balaji Bajirao, D Narayan Rao. Option B right answer, Balaji Biswanath Mughal সম্রাট ফারুক শিয়ারকে পদচ্যুত করতে সৈয়দ ভ্রাতৃদ্বয়কে সাহায্য করেছিলেন। নেক্সট কোশ্চেন, ইবন বতুতাকে নিম্নলিখিত কোন পদে নিয়োগ করেছিলেন মোহাম্মদ বিন তুগলক? অপশন এ প্রধান সেনাপতি, বি দিল্লির প্রধান কাজী, সি মুস্তাফি মুমালিক, যে যেটা হলো তোমার রাজকোষের হিসাবরক্ষক, অপশন ডি ধর্ম সংক্রান্ত বিষয়ে সুলতানের প্রধান পরামর্শদাতা। তাহলে এখানে অপশন বি রাইট অ্যান্সার, দিল্লির প্রধান কাজী পদে নিয়োগ করেছিলেন ইবন বতুতাকে মোহাম্মদ বিন তুগলক।
Next question, কোন মারাঠা সন্তকে কর্ণাটকী সঙ্গীতের জনক বলে মনে করা হয়? Option A Eknath, B Purandar Das, C Tukaram, D Namdev. Option B right answer Purandar Das. Purandar Das Maratha সন্তকে কর্ণাটকী সঙ্গীতের জনক বলে মনে করা হয়। নেক্সট কোশ্চিন, গিরিয়ার যুদ্ধে সফরাজ খানকে পরাজিত ও নিহত করে বাংলার মসনদ দখল করেন? Option A Najmuddaula, B Mubarak Uddaula, C Shujauddin, D Alivardi Khan. Option D right answer Alivardi Khan. Next question, কোন পেশোয়ার সময় থেকে পেশোয়া পদটি বংশানুক্রমিক হয়ে যায়? Option A Narayan Rao, B Balaji Bajirao, C Balaji Vishwanath, D প্রথম Bajirao. Option D right answer প্রথম বাজিরাও। নেক্সট কোশ্চিন, গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে গ্রহণ করেন? অপশন এ শিবাজি, বি প্রথম Bajirao, C Balaji Vishwanath, D Shahu. Option A right answer শিবাজি গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি গ্রহণ করেন। নেক্সট কোশ্চিন একাশি নম্বর, কে গুলবর্গা থেকে বিদরে রাজধানী স্থানান্তরিত করেন? Option A Nizam Shah, B Mohammad Shah, C Ahmad Shah, D Mahmud Shah. Option C right answer Ahmad Shah Gulbarga থেকে বিদরে রাজধানী স্থানান্তরিত করেন। নেক্সট কোশ্চিন, শাহজাহানের কোন পুত্র তার হিন্দু প্রীতির জন্য প্রসিদ্ধ ছিলেন? Option A Shuja, B Aurangzeb, C Murad, D Dara Shikoh. Option D right answer Dara Shikoh. শাহজাহানের পুত্র দারা শিকো হিন্দু প্রীতির জন্য প্রসিদ্ধ ছিলেন। নেক্সট কোশ্চিন, ইউরোপীয় পর্যটক ভার্নিয়ে এবং টাভার্নিয়ে কোন মুঘল সম্রাটের রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Akbar, B Shahjahan, C Aurangzeb, D Humayun. Option B right answer Shahjahan. Next question, বাদাউনি সুলতানি সাম্রাজ্যকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বা থিওক্রেটিক স্টেট রূপে মান্যতা দানে অস্বীকার করেছিলেন, তার কারণ? অপশন এ, সুলতানরা ধর্মীয় বিষয়ে উলেমাদের পরামর্শ মেনে চলতে বাধ্য ছিলেন না। বি, ইসলামের ঋণদান বা গ্রহণের উপর যে নিষেধাজ্ঞা পালনীয় সেটি অস্বীকার করে রাজকোষ থেকে উচ্চ সুদের হারে প্রজাদের ঋণদানের ব্যবস্থার প্রচলন হয়েছিল। অপশন সি, ইসলামে স্বীকৃত নয় এমন বহু কর সুলতানি যুগে আরোপিত হয়েছিল। অপশন ডি, শিয়াস বা মৃত্যুদণ্ড প্রদান সুলতানি যুগে নিষিদ্ধ ছিল না। বাদাউনি সুলতানি সাম্রাজ্যকে ধর্মাশ্রিত রাষ্ট্র বা থিওক্র্যাটিক স্টেট রূপে মান্যতা দানে অস্বীকার করেছিলেন, তার কারণ এখানে অপশান সি রাইট অ্যান্সার, ইসলামে স্বীকৃত নয় এমন বহু কর সুলতানি যুগে আরোপিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন সুলতান এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ তৈরি করেছিলেন? Option A Iltutmish, B Razia, C Balban, D Firoz Shah Tughlaq. Option D right answer, Firoz Shah Tughlaq employment exchange তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন, রণজিৎ সিং এর সঙ্গে অমৃতসরের সন্ধিতে স্বাক্ষর করেন? Option A Lord Cornwallis, B Hector Munro, C Charles Metcalfe, D Lord Dalhousie. Option C right answer, Charles Metcalfe. Next question, বাংলার শেষ নবাব কে ছিলেন? Option A Mir Qasim, B Mubarak Uddaula, C Mir Jafar, D Saif Uddaula. Option B right answer, Mubarak Uddaula বাংলার শেষ নবাব ছিলেন। নেক্সট কোশ্চেন, কার প্রকৃত নাম ছিল Mirza Mohammad? Option A Alivardi Khan, B Murshid Quli Khan, C Mir Qasim, D Mir Jafar. Option A right answer, Alivardi খাঁর প্রকৃত নাম ছিল মির্জা মোহাম্মদ। নেক্সট কোশ্চেন, বীরজিস কাদের কে ছিলেন? অপশন এ হায়দ্রাবাদের নিজাম, অপশন বি অযোধ্যার নবাব, সি মুঘল সম্রাট, ডি বাংলার নবাব। Option B right answer, Birjis ছিলেন অযোধ্যার নবাব। নব্বই নম্বর এমসিকিউ কোশ্চিন, যে মারাঠা নেতা মারাঠাদিগের সামনে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার আদর্শ তুলে ধরেছিলেন তার নাম? অপশন এ শিবাজি, বি দ্বিতীয় বাজিরাও, সি বালাজি বিশ্বনাথ, ডি প্রথম বাজিরাও।
Option D right answer, প্রথম বাজিরাও। নেক্সট কোশ্চিন একানব্বই নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? অপশন এ মল্লিকার্জুন, বি দ্বিতীয় বিরূপাক্ষ, সি দ্বিতীয় হরিহর, ডি দ্বিতীয় Devaraya. Option B right answer, দ্বিতীয় বিরূপাক্ষ। দ্বিতীয় বিরূপাক্ষ ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম বংশের শেষ রাজা। নেক্সট কোশ্চিন, মুঘল শাসনের সূচনাকালে বাংলার শাসক ছিলেন? Option A Hussain Shah, B Nusrat Shah, C Sikandar Shah, D Muzaffar Shah. Option B right answer, Nusrat Shah. Next question, কে বিজয়নগরে সঙ্গম বংশের রাজত্বের অবসান ঘটান? Option A Bir Narasimha, B Tirumal, C দ্বিতীয় Venkata, D Narasimha Saluva. Option D right answer, Narasimha Saluva বিজয়নগরে সঙ্গম বংশের রাজত্বের অবসান ঘটান। নেক্সট কোশ্চিন, সুলতানি যুগে প্রদেশগুলির শাসনকর্তাদের বলা হতো? Option A Wazir, B Wali, C Patwari, D Iqtadar. Option B right answer, Wali. সুলতানি যুগে প্রদেশগুলির শাসনকর্তাদের বলা হতো ওয়ালি। নেক্সট কোশ্চিন পঁচানব্বই নম্বর, সৈন্য সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Mubarak Shah, B Sikandar Shah, C Alauddin Alam Shah, D Khizr Khan. Option D right answer, Khizr Khan Sayyid বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চিন, কোন সুলতান আত্মজীবনী রচনা করেন? Option A Balban, B Firoz Shah Tughlaq, C Muhammad bin Tughlaq, D Alauddin Khalji. Option B right answer, Firoz Shah Tughlaq, তিনি আত্মজীবনী রচনা করেন। নেক্সট কোশ্চেন, রঙ্গিলা বাদশাহ নামে কে পরিচিত ছিলেন? অপশন এ প্রথম Bahadur Shah, B Mohammad Shah, C Ahmad Shah, D দ্বিতীয় Shah Alam. Option B right answer, Mohammad Shah Rangila Badshah নামে পরিচিত ছিলেন।
নেক্সট কোশ্চেন, আকবরের কেন্দ্রীয় প্রশাসনে সর্বাধিক গুরুত্বপূর্ণ পদ ছিল? অপশন এ দেওয়ান বা ওয়াজির, B Kazi, C Mir Saman, D Mir Bakshi. Option A right answer Dewan বা ওয়াজির। আকবরের কেন্দ্রীয় প্রশাসনে সর্বাধিক গুরুত্বপূর্ণ পদ ছিল দেওয়ান বা ওয়াজির। নেক্সট কোশ্চেন, ফুতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে? Option A Ibn Battuta, B Hasan Nizami, C Minhaj us Siraj, D Firoz Shah Tughlaq. Option D right answer Firoz Shah Tughlaq Futuhat e Firoz Shahi গ্রন্থের রচয়িতা। নেক্সট কোশ্চেন, একশো নম্বর, কাকে ঐতিহাসিক এলফিন স্টোন সুলতানি যুগের আকবর বলে অভিহিত করেছেন? Option A Ghiyasuddin Balban, B Alauddin Khalji, C Muhammad bin Tughlaq, D Firoz Shah Tughlaq. Option D right answer Firoz Shah তুগলককে সুলতানি যুগের আকবর বলে অভিহিত করেছেন ঐতিহাসিক এলফিন স্টোন। দাস বংশের কোন সুলতান একজন দক্ষ ক্যালিগ্রাফিস্ট ছিলেন এবং কোরআন নকল করে অবসর সময় কাটাতেন? Option A right answer Nasiruddin Mahmud. Next question, Amir Khusrau রচনায় পাঁচজন সুলতানের রাজত্বকাল সম্বন্ধে জানা যায়। নিম্নলিখিত কোন সুলতানের রাজত্বকাল তার রচনায় স্থান পায়নি? Option A Alauddin Khalji, B Ghiyasuddin Balban, C Muhammad bin Tughlaq, D Ghiyasuddin Tughlaq. Option C right answer Muhammad bin Tughlaq. Next question, একশো তিন নম্বর, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন পাশ করে জাতীয়তাবাদের প্রচারকে অপরাধ রূপে পরিগণিত করে? অপশন এ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে, বি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, সি আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে, ডি উনিশশো চার খ্রিস্টাব্দে। অপশন সি রাইট অ্যান্সার আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন পাশ করে জাতীয়তাবাদের প্রচারকে অপরাধ রূপে পরিগণিত করে। একশো চার নম্বর এমসিকিউ কোশ্চিন, আধুনিক ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের অগ্রদূত কাকে বলা হয়? অপশন এ লর্ড রিপনকে, বি লর্ড বেন্টিংকে, সি লর্ড ডালহৌসিকে, ডি লর্ড কার্জনকে।
Option A right answer Lord রিপনকে। আধুনিক ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের অগ্রদূত বলা হয় লর্ড রিপনকে। তারপর দেখো নেক্সট কোশ্চিন একশো পাঁচ নম্বর, ভারতের আমলাতন্ত্রকে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো রূপে অভিহিত করেন? Option A Percival Spear, B Bipan Chandra, C Rameshchandra Dutta, D Rajnipam Dutta. Option A right answer Percival Spear. Percival Spear অভিহিত করেছেন যে ভারতের আমলাতন্ত্রকে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো। নেক্সট কোশ্চিন, লর্ড রিপন যখন ভাইসরয় ছিলেন তখন কোন আইনকে কেন্দ্র করে প্রবল আলোড়ন দেখা দেয়? অপশন এ রাওলাট আইন, বি ইলবার্ট বিল, সি অস্ত্র আইন, ডি পিটের ভারত শাসন আইন। Option B right answer Ilbert Bill. Ilbert বিলকে কেন্দ্র করে প্রবল আলোড়ন দেখা দেয় লর্ড রিপন যখন ভাইসরয় ছিলেন। নেক্সট কোশ্চিন, মহাপুরুষিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Surdas, B Shankardev, C Ramanuj, D Vallabhacharya. Option B right answer Shankardev. Mahapurushiya সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন শঙ্করদেব। নেক্সট কোশ্চিন, কে মেহবুব ই ইলাহি নামে পরিচিত ছিলেন? Option A Nasiruddin Chirag, B Sheikh Hamiduddin, C Baba Farid, D Nizamuddin Auliya. Option D right answer Nizamuddin Auliya Mehboob e Ilahi নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চিন, পরম ব্রহ্ম নামক একটি সম্প্রদায় গঠন করেন? Option A Raghunandan, B Madhvacharya, C Dadu Dayal, D প্রথম Bahadur Shah. Option C right answer Dadu Dayal Param Brahma নামক একটি সম্প্রদায় গঠন করেন। নেক্সট কোশ্চিন একশো দশ নম্বর, সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কে ভারতীয়দের নিয়ে একটি স্থায়ী সেনাবাহিনী গঠন করেন? Option A Alexander Read, B Hector Munro, C Eyre Coote, D Captain S Lawrence. Option D right answer Captain S Lawrence সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয়দের নিয়ে একটি স্থায়ী সেনাবাহিনী গঠন করেন।
নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত কোন ঘটনাটি লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে ঘটে? অপশন এ বর্গীদের দমন, বি উচ্চশিক্ষার মাধ্যম রূপে ইংরেজি ভাষার ব্যবহার, সি সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ, ডি ধর্মীয় করের অবলুপ্তি। অপশান ডি রাইট অ্যান্সার, ধর্মীয় করের অবলুপ্তি। নিম্নলিখিত কোন ঘটনাটি লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে ঘটে? অপশান ডি রাইট অ্যান্সার, ধর্মীয় করের অবলুপ্তি। নেক্সট কোশ্চিন, আলবার সম্প্রদায় কোন ধর্মকে কেন্দ্র করে গড়ে ওঠে? অপশান এ ইসলাম, বি শৈব, C Sikh, D Vaishnava. Option D right answer Vaishnava. Alvar সম্প্রদায় বৈষ্ণব ধর্মকে কেন্দ্র করে গড়ে ওঠে। নেক্সট কোশ্চিন, কোন সুফি সন্তের শিষ্য ছিলেন Tansen? Option A Sheikh Mohammad Ghaus, B Moinuddin Chishti, C Nizamuddin Auliya, D Baba Farid. Option A right answer Sheikh Mohammad Ghaus এর শিষ্য ছিলেন তানসেন। নেক্সট কোশ্চিন, দক্ষিণ ভারতের মন্দির দক্ষিণ ভারতের মন্দির নগরী পেরামবুদুরে জন্মগ্রহণ করেন? Option A Ramanuj, B Ramananda, C Vallabhacharya, D Shankaracharya. Option A right answer Ramanuj. দক্ষিণ ভারতের মন্দির নগরী পেরামবুদুরে জন্মগ্রহণ করেছিলেন রামানুজ। একশো পনেরো নম্বর এমসিকিউ কোশ্চেন, চৈতন্যদেবের গুরু কে ছিলেন? Option A Keshab Bharati, B Surdas, C Ramananda, D Ramanuj. Option A right answer Keshab Bharati ছিলেন চৈতন্যদেবের গুরু। নেক্সট কোশ্চিন, একশো ষোলো নম্বর, বৈদিক যুগের কোন যজ্ঞানুষ্ঠানে পশু বলি দেওয়ার প্রথা প্রচলিত ছিল? Option A Sautramani, B Rajasuya, C Agnihotra, D Vajpeyi. Option D right answer Vajpeyi. বৈদিক যুগের যজ্ঞানুষ্ঠানে পশু বলি দেওয়ার প্রথা প্রচলিত ছিল বাজপেয়ী। নেক্সট কোশ্চিন, নিচের কোন কুষাণ শাসক ধর্মথিরা ও স্বচ্ছ ধর্মথিরা উপাধি নিয়েছিলেন? Option A Kanishka, B Huvishka, C Kujula Kadphises, D Bhim Kadphises.
Option C right answer, Kujula Kadphises. Kushan শাসক ধর্মথিরা ও স্বচ্ছ ধর্মথিরা উপাধি নিয়েছিলেন কুজুল কদফিসেস। নেক্সট কোশ্চিন, আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চিন, বাস্তুতান্ত্রিক সংকট কে সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণরূপে চিহ্নিত করেছেন? Option A John Marshall, B S R Rao, C George F Dales, D Alexander Cunningham. Option C right answer, George F Dales. আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী নেক্সট দিন আবার নতুন ভিডিও এপিসোড চার এর গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করব। একশো উনিশ নম্বর থেকে আবার শুরু হবে। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।